নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, তো শুরুতেই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার পরিবারটা খুব ছোটো। দয়া করে আমার পরিবারে যুক্ত হয়ে নেবেন। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করবেন। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আজকে সকাল প্রায় 6:30টার মতো বাজে। সীমা অনেক সকালে উঠছে। আর আজকে মূলত আমরার ঘুম টুম খুব একটা বেশি হয়েছে না, কারণ কালকে রাত্রে যে পরিমাণ ঠাডা মাটা পড়ছে, এটা মানে কল্পনার বাইরে। এত পরিমাণ ঠাডা বোঝা যায় যে আমার এই বয়সে পাইছি কিনা আমার সন্দেহ লাগতেছে।
আমি জীবনে কোনোদিন শিক্ষা দিছি না।
সীমা, কালকে রাত্রে
কালকে ঠাডা হতে আমি ও মা গু করে শিক্ষা মেরে দিচ্ছি।
কারণ একটু পরে পরেই
একটু পরে পরে একটানা পড়তে হয়েছে ঠাডা, পরে শেষ যে সময় বড় ঠাডাটা হচ্ছে না, এই সময় একটা আমরা ঘরের ভিতরে একটা আলোড়াই হয়েছে, একটা আলো হয়েছে, এই যে ঠাডাটা এমন ভাবে হয়েছে
আপনার হ্যাঁ, মানে পুরা ঘর বোঝা যাইতেছে, মানে পুরা ঘর করে ই হয়ে গেছে গা। মানে ঠাডা পড়লে তো আপনার এই যে ওই আলুর মতো জ্বলে, আপনার এই যে
আলোর মতো জ্বলে। এই সময় তার কারেন্ট আছে না, অন্ধকার আছে,
না কারেন্ট আছে না, বোঝা যায় যে পুরা ঘরের ভিতরে আপনার করে হ্যাঁ আগুনের ঝিলকে আয়া পড়ছিল ঘরের ভিতরে, এরকম অবস্থাটা আর কি।
ঠাডাটা হয়ে রয়েছে মানে আমরা ঘরের ভিতরে।
তো ফুলা ফান্ডি এখন আসলে এই দেখা গেছে ব্যক্তিরে জাবরায় ধরছি একসাথে, একসাথে ধরে একখানো বই দিছি, আর করে খাটের সাইডে দিয়া নিচে বাবা বই দিছি, মানে এছাড়া তো আর করার নাই কিছু।
কালকে একটা আমার ডরই লাগছে, কালকে রাতে আমি ঘুমাইতেই পারছি না, একটু পরে পরে ঠাডা হচ্ছে, একটু পরে পরে।
আসলে
তাও কি আমরা বাড়ির এক ঘরের একেবারে আমরা যে সাইডে ঘুমাইছি না, এই সাইডে ঠাডাটাই মনে হয় হ্যাঁ সব জায়গাতে, কিন্তু আমার ডিলেক্টটা কোন হয়েছে
প্রায় দীর্ঘ হ্যাঁ এটা মনে হইতাছে যে এই সাইডে, কিন্তু পড়তাছে তো সব জায়গার মধ্যে। আসলে কাল কাল হ্যাঁ আজকে 3-4 দিন যাবতেই আপনার প্রতিদিন রাইতে ঠাডা পড়তাছে আর কি। তে আপনার আশপাশে, আপনার আশপাশে মনে করেন যে মানে ধরেন আপনার ময়মনসিংহ বা অন্যান্য অঞ্চলে প্রতিদিন রাত্রে কি এরকম ভাবে টাটা পড়ে কিনা এটা একটু কমেন্টে জানাবেন। আসলে ঠাডা যে বেলা পড়ে এই বেলা তো আসলে আত্মা জ্বলতা হয় না, এই বেলা তো আসলে ভিডিও করা তো দূরের কথা, এই ধরনের চিন্তা ভাবনাও আয় না। আপনারা হয়তো অনেকেই কইতারেন যে এটা একটু ভিডিও করে রাখতে পারেন না। দাদা ভাই, যে বেলা টাটা পড়ে এই বেলা মনে করুন যে এটা হিতি হ্যাঁ অকরে জাস্ট এক টাইমে হইতাছে কয়েকদিন ধরে, 3টা 3:30টার থেকে শুরু হয় অকরে 4টা পর্যন্ত, অকরে ফজরের আজানের আগ পর্যন্ত।
রাত্রে বেলা হয়, তাও কি 3টা 4টে, 3টা 2টা 2:30, হ্যাঁ 3টার দিকে, হ্যাঁ 4টা পর্যন্ত।
তো এই হলো অবস্থা আর কি। আসলে কালকে লাহান বয় সীমা আর কোনোদিন পাইছে না, সিক কাট দিয়ে আয়া ইয়ে হয়েছে, ফুলা ফান্ডির লইয়ে গিয়ে লাভ দিয়ে পড়ছে। আসলে টাটা পড়লে তো এটা আসলে বয়েরই বিষয়। গণ মানে কালকের মতো টাটা আমার এই বয়সে 35-40 মানে 30-35 বছরের ভিতরে আমি আর এইরকম টাটা পাইছি না আর কি। আমি যেদিন মানে যে সময় থেকে বুঝি আর কি, তো এই হলো অবস্থা আর কি।
আমিও তো পাইছি না এরকম ধরনের ঠাডা পাইছি না।
মানে
তাও ঘরের ভিতরে আমি জানি নিরাপত্তা, ঘরের ভিতরে যে এরকম যে আলোটা দিয়ে আয়া করবো, আমি ভাবলাম যে ঠাডা হতেছে যাচ্ছে বাইরের থেকে পড়ুক, তারপরে ভয় লাগতেছে। মানে ঠাডাটা দিয়ে এমন বাইরে ঘরের ভিতরে দিয়ে আয়া পড়বো।
ঠাডা পড়লে মানে আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান, আমার ভুল হইতারে, আমি একটা খাটের সাইডে গেছি গিয়ে আর কি। খাটের সাইডে দিয়ে গিয়া মনে করুন যে আপনার বই রইছি সবাইরে লইয়া। আমার ই হইল গিয়া যে আচ্ছা যেটাই হোক, খাটটা তো অন্তত আমার রক্ষা করবো না, এই চিন্তা ভাবনা করিয়া। মানে আসলে ঠাডা পড়লে আমরা করণীয় কিতা, সব ধরনের মানে সব কিছু তো আর আসলে আমরা সবসময় জানা তাই না, এই কারণে আপনার খাটের সাইডে দিয়ে গিয়া বই রইছি আর কি চারিজনরে লইয়া। তা আমি ঈশা ব্যক্তিরে লইয়া এখানে জাবরাইয়া বই রইছি, এছাড়া তো আর করার নাই কিছু। না রে, কাটন লাগবো, কাটন লাগবো। আসলে মেলা সকালে উঠে তো সীমা, এই সকালে উঠাতে আপনার তাল গাছের ডাক্কা টাক্কা পাওয়া যায় আর কি। আসলে কালকে রাত্রে, কালকে তুফানে মানে প্রচুর স্পিডে তুফান আইছে তো, তালের ডাকও কিন্তু আপনার শক্ত তুফান ছাড়া সহজে পড়তে চায় না আর কি। আবার হ্যাঁ।
শক্ত তুফানই আইছে। হয় একটা গাছের ডাল অথবা ছোট ছোট।
হ্যাঁ।
যে জাল ধরা নিবে।
এই যে দেখুন, তুফানে আপনার এই যে আমার লক্ষ্য করে দেখুন, এই যে স্ল্যাব আছে না আপনার সাইড দিয়ে আর কি, তখন সাইডের মধ্যে একটা কিন্তু ফুরি আছে, এই যে দেখুন তুফানে, আর একটা সাইড হয়ে গেছে গাড়িটা। ওই যে লক্ষ্য করে দেখুন, এন আপনার এন কয়েকটা গুড়া গুড়া হয়েছে ইট, আর হ্যাঁ, কয়েকটা গুড়া গুড়া হয়েছে, আর বাহিরে এন পড়ছে আর কি। আই সর্বনাশ, চিন্তা করে দেখছো, এটা তো আর কম শক্ত না, এটা কিভাবে ভাঙলো?
তুফানটা তো বেশি বড় হয়েছে।
আর এই যে ট্যাঙ্কিটার ইয়েটারে, এই যে স্ল্যাবটারে ওই ইন্দারে বেড়ার উপরে নিয়ে হালাই দিছে। আই সর্বনাশ। আপাতত এন আইনা তো হয়েছে, ইন্দাও কিছু ইট পড়ছে আর কি, আর কিছু ইট ভাঙছে, এটা নিয়ে ভাই ঘরত হইছি। এটা আঙ্গানি সম্ভব হইতো না, সম্ভব হইতো না, সম্ভব হইতো না।
এক সাইডে দিকে।
কইছি যে বেলা তোমার সামর্থ্য আছে এই বেলা দিছিলাম হলো গিয়ে ইয়ে। এই বেলা তো আপনার ঘরে পাঁচটা ছয়টা গরু আছে, মজবুত করে কিন্তু দেওয়া হয়েছে। স্ল্যাবটা কিন্তু ওজন কম না, আর এটারে কম বাতাসে কিন্তু ফালাইছে না।
এই সময় তুফানও আইছে একেবারে ভালো মতন, একটা তাণ্ডব ছেড়ে দিছে। বাতাসে টিনটা একেবারে ই করে আছে, ফাঁক করে রাখছে।
হ্যাঁ।
মানে না কত পাতা জমা হয়েছে, আর পাতাটি ফালাইতেছে ঈশার বাপ চালের ভিতর থেকে।
দড়িটা ছিঁড়ে আছে।
দড়িটা ছিঁড়ে আছে, দড়িটা দিয়ে টানা দিছেন তো, এটা উগরাইলো, খালি দুটা বাতা বাঁশের লেগে আটকে রাখছে আর কি। হ্যাঁ,
ওই যে।
এই ভগবান, কি খোলামেলা।
এটা এই যে সবকিছু গেছে গা, এটা গেছে গা। এটা বান দিয়ে রাখছিলাম আর কি। আর এই যে এইবার রাখলে তো সবই হয়ে যায়।
এই জায়গাটাতে কিন্তু চুরাইতে বেশি বেশি দিন লাগবে না।
হইছে, এইটা কইও না, এইটা ভগবান না।
না, কইতাছি আর কি, চুরে চুকে যাতে না পারে এই জায়গাটা, বললেই শেষ।
বানটা টাইট করে দিই। টাইট করে দিল, ইন্দা ফাঁকটা।
হয়, হয়, এই ফাঁকটা দেখা যায়, এটা দেখা না দেখার মতো যদি কিছু করন যেত, ইট দিয়ে চাপা দিলে।
এই একটা ইয়ো দেয়ালে এমনি নাইলে। এটা টিনের টুকরা এনে এনে দেয়ালে এমনি।
তে দেয়া লাগে, তাহলে ফাঁকটা দেখা যেত না। ভালো করে টানা দিও, আবার যাতে তোমার যাতে আবার
সিরিয়াল তো অত মোটা দড়িটা কিবা সিরিয়াল?
তো না, কালকে যে তালে বাতাস, আর এ তালে বজ্র।
আরে ট্যাঙ্কির এটা কিবা, হায় ভগবান, ভগবান। ট্যাঙ্কির এটা হলাই দিছে, আর এটা বাহির হইছে, এটা বাহির হইছে, এটা একটা দড়ি। লোহার এটা হলাই দিছে। আর একটা বাঁশ দিয়ে রাখতাম হয়তো। এটার তো কোনো গ্যারান্টি নাই।
ভাঙ্গা হইছে থাক, যেমনই আছে।
আপনি হিন্দা কিতা অবস্থা দিয়েছে?
এদিকে তো এখানে বান
তুমি তো বান দিছো, এই জায়গাটা ঠিকই আছে। বাঁশটা দিয়ে ঠিক করে দাও।
বাঁশটা একটু নরম হয়েছে, একটা শক্ত বাঁশ দেওয়া দরকার আছে। আর শক্ত বাঁশ আছে সীমা? এই যে হ্যাঁ একটা আছে না?
খেয়ে তো একটা চিকন বাঁশ আছে না, এটা দিয়ে তো।
চিকন না, মোটাটা, এই যে এটা ই হয়েছে, এটা সব মরফাটা হয়েছে, যে কোনো দিন ভাঙ্গা গেল এবার তা পড়বো। জল তো
বৃষ্টির জলে ভিজে তো কি হইব?
আচ্ছা, তো হেটা লই গো আপাতত।
তো লই। এই বাঁশটা একটু শক্ত আছে, এটা তো পুরানো হয়েছে, এটা নতুন বাঁশ, হ্যাঁ?
হ্যাঁ, একটু নতুন আছে। মানে হেন্দার একটা টিন ভাঙ্গা যা আছে, এটা দিয়ে লাইন মেলাইলে এই যে হিন্দা আছে, এই চিপাটা একটু ডাহা থাকবো না, হ্যাঁ?
তো দিয়ে লাই।
ওই যে, এই তো, এটা ডাল বেশ কিরকম খারাপ দেয় না, খারাপ যাবে। আচ্ছা, ইন্দা যেটি আছে না আছে, আপাতত ইন্দা দিয়ে তুই দি।
হ্যাঁ।
অন্তত বৃষ্টির থেকে তো একটু বাঁচবাম না।
একটা টিনের টুকরা আছে নি, এটা দিব।
সীমা?
হ্যাঁ।
একটা ছোট বাঁশের টুকরো হইব। ছোট বাঁশের টুকরা।
ছোট বাঁশের টুকরা তো নাই, তো লম্বা তা।
আচ্ছা, যেটা একটা দেও খালি, আমি এই জায়গাটা চাপা দিয়ে রাখি দিলে।
আচ্ছা।
নাইলে এই জায়গাটা খারাপ দেখা যায় না। একটা বান দিয়ে দিলেই বাবা হইলো।
হ্যাঁ, দড়ি তো কাটন লাগবো।
এটা সুতলি আছে। তো যাই হোক, আপাতত মোটামুটি চলবো। এখানে একটা বান টান দিয়ে লইছি আর কি। আর ফাতা জমছে, ফাতা দিয়ে একটু সাফ করলে হইব। এই হলো অবস্থা আর কি। মানুষের এক সেকেন্ডের কোনো বিশ্বাস নাই।
প্রত্যেক দিনই মরতেছে, প্রত্যেক দিনই।
মানুষের কোনো গ্যারান্টি নেই। পরশুদিন তোমার আমার দোকান থেকে বিকালে প্রেশার মাপাইছে, প্রেশার মাপাইয়া মানে অতীতপুর কালভারার আর কি, আমার নিয়মিত এক কাস্টমার। পরশুদিন তোমার এই কালকে রাত্রে তোমার কথাটা কইতাম মনে নাই, মেলা রাইতে আইছি তো। মানে লোকটা তোমার বিকালে আয়া ওষুধ টষুধ নিছে আমার এনতে, বাড়ির থেকে বাড়িছে। ওষুধ লইয়া লোকটা সন্ধ্যার সময় গিয়া তোমার মাগরিবের নামাজ পড়ছে, বুঝছো? মাগরিবের নামাজ টামাজ পড়িয়া বাড়িত গেছে, আর আমার সাথে দেখা হইয়া গেছে, কয়, "ডাক্তার, আমার শরীরটা খারাপ লাগতেছে, একটু আমার প্রেশারটা মাপে দিবেন?" মনে করেন আমরা ফার্মেসির যারা ব্যবসা করি না গ্রামে, তারা কিন্তু বেশিরভাগই আপনার ডাক্তার কয় আর কি, কারণ এছাড়া তো আর ডাক দেয় না। আমরা যদিও মনে করেন যে আমরা তো আর ডাক্তারের আমরা মানে গ্রামে গ্রামে কিন্তু আপনার ছোটো মোটো ফার্মেসি হইলেই কিন্তু আপনার ডাক্তার সাহেব ডাহে আর কি।
ছোটো মোটো এই হইলো ফার্মেসি দোকানদার হইলো ডাক্তার।
আচ্ছা যাই হোক, কইতেছে ডাক্তার সাহেব আমার শরীরটা খারাপ লাগতেছে, আমার একটু প্রেশার টেশারটা মাপে দিন। পরে আমি প্রেশারটা মাপে দিছি, প্রেশারটা দেখলাম যে আপনার একটু বাড়তি। পরে আমি কইছি যে আপনি আগের প্রেসক্রিপশনের যে ওষুধটি, এই ওষুধটি খাইয়ে যান, আর একটু আপাতত তো প্রেশারটা বাড়ছে যেই তো, তাহলে আপনি একটু তেঁতুলের আচার টাচার খাইন গে। ওরা আমি কি কথা কয়ে দিছি আর কি। তো ভোরবেলায় সকালবেলা যখন দোকানে গেছি তখন শুনি যে আপনার বাড়িতেই ঘুমন্ত অবস্থায় হেলে মারা গেছে আর কি।
স্ট্রোক করছে মনে হয়।
ঘুমন্ত অবস্থায় মারা গেছে। লোকটা আগের দিনও ভালো আছে, প্রেশার আংশিক বাড়ছে।
আমরা বাবার মতন, আমরা বাবা আগের দিনও ভালো আছেন, ঘুমের মধ্যে বাবা স্ট্রোক করে আছে।
হ্যাঁ,
আমরা পরের দিন সকালে ডাক দিতে গেছি, বাবা উঠো কামও যাইতে না।
আমার শ্বশুর, হ্যাঁ
পরে দি বাবা দে লেপ দিয়ে মুড়ো দিছে, লেপের ভিতরে নাই।
হ্যাঁ, মানে এত পরিমাণ কষ্ট লাগছে যেটা বলার বাইরে। কারণ আমরা যারা রেগুলারলি বাজারে ব্যবসা করি, আমরা সাথে কিন্তু একটা কাস্টমারের একটা সংসারের মতো একটা সম্পর্ক হয়েছে যে ধরুন দুইটার ওষুধ লাগলো আমার দোকানতে নাই, এরকম অনেক কাস্টমার আছে। যেহেতু আমি ব্যবসা করি আজকে 10-12 বছর ধরে, হ্যাঁ, আমার এরকম সীমা কাস্টমার আছে, তারা পরিবারের যত দুঃখ সুখ আছে সব কিছু আমার এনে ভাগাভাগি করে। ডাক্তার এইটা কিবা কি তা করতাম, অনেক পরামর্শ চাই। কিন্তু অনেক সময় দেখা গেছে যে আপনার এই ঘরে যদি ধান বেচে না 10,000 5 15,000 টিয়ার, এটাও কিন্তু অনেক সময় না অনেক মানুষ আছে আপনার আমরা কাছে জমা রাখে যে ডাক্তার আপনার কাছে টিয়াটা থাকুক, পরে কয়দিন পরে আমি লাগলে নিয়ে আমনে। এরকম বিশ্বস্ততা কিন্তু আমি তৈরি করছি। আর হঠাৎ করে যদি এরকম লোক মারা যায় তাহলে এলান কষ্ট কিন্তু কিছুই নাই। আমার শ্বশুর মশাইও কিন্তু হঠাৎ করে আপনার ঘুমের মধ্যে এইভাবে রাত্রে বালাতা সবাই মিলে একসাথে খাইছে, পরে সকালবেলা তো আমার শাশুড়ি ঘুম থেকে উঠছে, সীমাও ঘুম থেকে উঠছে, উঠে পরে ডাকতেছে যে বাবা কামো যাইতা না, পরে তো দেখে যে আমার শ্বশুর ডাড়া হয়ে রয়েছে। তো এই অবস্থায় গতকালকে আপনার আমার এক দোকান থেকে যে সবসময় ওষুধ নিত, এলে আর কি মারা গেছে। তো আসলে আশপাশের দুঃখের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা হয়তো অনেকেই কমেন্ট করতারুন যে তুই হরিদাস পাল, তুই অত বক বক করস করে, সব কিছুই কইতারুন আপনারা, কারণ আপনারা কমেন্ট বক্স উন্মুক্ত আছে, কত ধরনের কত কিছুই কথাই আপনারা কইবেন, এটাই স্বাভাবিক।
কত মানুষ কত ধরনের কমেন্ট করে।
কিন্তু আমার জায়গাটার মধ্যে আপনারা যেরকম যার জ্ঞান বুদ্ধি এরকম কথাই কইবেন, এটা আমার করার নাই কিছু।
থাক, যার মনে যেরকম
আমার চ্যানেলটা হইলো কিতা জানেন, আমি দাদা ভাই দিদি ভাইরা, আমি আমার সংসারের নিত্যদিনের যে কাজ, নিত্যদিনের সংসারের যে সুখ দুঃখ, এটা আপনারা
আর গ্রামের পরিবেশটা তুলে ধরা হয়।
নিত্যদিনের যে আমার সংসারের মানে এই ভালো মন্দ সব কিছুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি কোনো কিছু কিন্তু গোপন রাখি না। এটাই হলো আমার সবচেয়ে বড় দোষ আর কি, যে আমি সরলভাবে সব কিছু আপনার কাছে কইলাই। এই কইতে গিয়ে দেখা গেছে যে অনেকেই আমারে কইন যে হরিদাস পাল এই সেই আরও অনেক কিছু কইন, কইন সমস্যা নাই। আমি ইউটিউব থেকে মনে করেন যে সুস্থ মানে টেহা কামাই, হ্যাঁ, আরও মানে কমেন্ট অনেক সময় অনেকটা মনে থাকে না আর কি, যাবাই চেপে কথাবার্তা কই। আচ্ছা কোন সমস্যা নাই গিয়া, আর আমি এতে মনে কষ্ট নিই না, কারণ আমি ইউটিউব থেকে যে অর্থ যাই 2-4-5 হাজার টাকা কামাইতেছি, বা আমি 3 মাস গেলে 4 মাস গেলে আমি কিন্তু আগে প্রতি মাসের মাস কিন্তু রিভিউ দিতাম যে আমি এই মাসে পাইছি। তে এখন কিন্তু আজকে আমি 4 মাস ধরে কিন্তু আমি $100 একখানা করতারি না। তো যাই হোক, এটা আমার ভাগ্যের মানে সাথে একটা যেটা, এটা আমার ভাগ্যে যা আছে তাই হইব, এটার লাগে তার আমি আফসোস করি না, ভগবান আমার ভাগ্যে যা লেখছে তাই হইব। তো অনেকেই কয় যে পয়সা কামানির, হ্যাঁ, এই মানুষের ঠকায় পয়সা কামাইতেছে, এইটা সেইটা, আসলে বিভিন্ন ধরনের কথাবার্তা হয় কমেন্ট।
আমরা মানুষ তো হইলাম খুব, কি ভাই আমি তো এটা বুঝলাম না।
হ্যাঁ। তো যাই হোক, ইউটিউব থেকে মানে মানে আজারিয়া ফেসাল বাইরে টেহা নেই, এইটা সেইটা, আরো বিভিন্ন ধরনের কথাবার্তা আছে যে মাঝে মাঝে আপনারা তো কমেন্টটা দেয়নি। আচ্ছা যাই হোক, সব কিছুর মধ্যেও আমি কোনো কিছুর মধ্যে আপনার পিছন পা হইতাম না, কষ্ট করে যাইতাছি। ভিডিও একদিন ভালা লাগবো। আপনার সংসারে যে আপনি যে মনে করেন যে আপনার সংসারে যা এই ছয়টা লোক আছে, এই ছয়টা লোকের দিন কি সবসময় এক যায়? একদিন বালা যাইব, একদিন সুখে যাইব, একদিন কম বালা যাইব, একদিন একেবারে অতিরিক্ত বালা যাইব, হ্যাঁ, একদিন মিডিয়াম বালা যাইব। তো এইভাবেই তো যাইব। আমরাও তো রক্তে মাংসে মানুষ, আমাদের প্রত্যেকটা ভিডিও যে ভালো হইব এরকম তো কোনো কথা না। আমরা গ্রামের মানুষ, যেরম পারি এরম ভিডিও দিই। তো বাকিটা হইলো বালা মন্দ হইলো গিয়া আপনার কাছে বিবেক বিচার। তো যাই হোক, অনেক কথাই কইলছি। আর যদি চ্যানেলে নতুন দর্শক হন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা, দয়া করে। দুই ঘুমাইছে। বাবা, বাবু, বাবা গো, বাবা, 7টার উপরে বাজে আছে, বাবা উঠো।
ওঠো, ওঠো।
ও শোনা আমার, উঠো, উঠো, উঠো।
কালকে রাতে তো ঘুমাইছে না, ঠাডা
ডরায়া, ডরায়া ঘুমাইছে না।
আসেন হে কিনার দিয়া, আইসে ওখানে কিনার দিয়া। এর এই সাইড দিয়ে ছাড়া ঘুম ধরে না।
বাবু গো, বাবা গো, বাবু, ও মা, উঠো, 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 উঠো। বাবা, বাবু, এই যে দেখো, কেলা আইছে, কেলা আইছে, কেলা আইছে, কেলা আইছে, আয়ো, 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 উঠো, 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 দেখো কেলা আইছে। উঠো, উঠো, উঠো। মায়া, মায়া, ঘুমের চোখে কি তোরে দেখো। উঠো, আয়ো।
আর ওই করে ঘুমাইতেছে।
আয়ো, আয়ো, বাবা, 7টার উপরে বাজছে, উঠো, উঠো, উঠো। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আমরা একটু চা টা খাই আমার কি অনে ঈশা অর্ক ঘুমাইতেছে, তাহলে ওখানে হ্যাঁ আইছে। হ্যাঁ হইতে আছি নন কাউন দেখে আইছে কুত্তা বেটা লেঙ্গুল লাগাইতেছে দিয়া লাও।
হেয়ার বাঘ নেওয়ার লাগবে, যে খেয়ার বাঘ লাগবে।
হ্যাঁ ঘুমায় আছেন, ঘুমায় আছেন।
আমারে পাহারা দেবে বেটা, বেটা রাত ভরে একা দুয়ারটা সামনে কেউ আইতে না, খালি সিঁড়িটা নিচে হইতে থাকে, এমন আগলে রাখে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক একটা সাথী পাইছি, মানুষ পাহারা নিয়ে
এন্দা ঘরে দিয়ে আছে মিঠু আর বাইরে দিয়ে আছে কুত্তা।
ঘরে মিটু বাইরে আছে কুত্তা, আমার ই আছে দুঃখের, আমার কোনো দুঃখ নাই গেছে। আমার দুইজন সাথী আছে, এক হলো কুত্তা বাইরে দিয়া, ঘরে দিলে মিটু।
চা তো খাইতে না, চা তো খাইতে না, চা আমরা খাইলাই দিছে তো হয়েছে না, ওরা বাদ দিব না।
কয় বাদ দিয়ে পানি ভাত আছে, তরকারি রেন দেয়া আবার মাখিয়ে দিন, পানি ভাত দিয়ে তরকারিতে মাখাই দিই খাইলা।
হুম
আর অন্য কেউ পানি ভাত দিলে মুখ হলো, আমি যে বেজে মেবে খাইব।
এইটাই একটা আদর আছে না।
তারপরে যাও হেন যাও
15 টাকা দামের একটা বিস্কুট দুইজনে তো কাম লাগবে।
না দাঁড়া, দিন বাসা আসতে যাচ্ছে, বৃষ্টিটা আইব।
হুম
আচ্ছা বৃষ্টির দিনে একটা জিনিস তোমার থেকে,
কিতা কিতা
তুমি তো খাও না, খাইলে তুমি খাও না তো কই লাভ নেই। তো
কিতা পোল্ট্রি মুরগ কিতা
রুটি দিয়ে পোল্ট্রি মুরগি কষা মাংস
দেখি বাউ হইলে আনবাম না।
শুধু ইসা পছন্দ হবে।
সে যদি বাউ হইতে আনবাম না, তোমার আশীর্বাদ করে দোহানো যাতে বেচা কিনা হয় বালা, তাহলে আনবাম না।
বৃষ্টির দিনে কিন্তু রুটি দিয়ে মাংস বানাই লাগবা,
ঠিক আছে,
কিন্তু তুমি তো খাও না।
আমি আপ্রাণ চেষ্টা করব তোমার এই আশাটা পূরণ করার লাগিয়া। লাখ টাকার আশা তো আর করছে না। আর নাই নাই চার দেখাইছস তুই।
চা খাইবে, চা খাইবে, চা খাইবে, আখর আখর চা খাইলে মুখ পুড়ে দেবো।
আসলে আমরা এই চা খাওয়ার আড্ডা, এরপরে আমরা এই দেখা গেছে আমরা স্বামী স্ত্রী দুজনে মিললে সকালে টুকটাক কুরসুটি এটা করতে করতেই আমরা সময়টা যা কইতা জায়গা ভালাই লাগে আমরার কাছে। আসলে আমরা একটা মানে চাকরি হয়ে গেছে গা।
সকাল থেকে আমরা এখানে তুমি আর আমি কিন্তু সকাল থেকে 8টা পর্যন্ত একসাথে থাকি, হ্যাঁ?
হ্যাঁ।
পরে আবার দুপুরে 12টা থেকে 2টা পর্যন্ত।
হ্যাঁ, যেন ওই যাই সীমারে লয়ে যাই সাথে। আসলে আমরার একটা রুটিন হয়ে গেছে গা।
রুটিন।
ঘুমেতে উঠতেই আমরা চিন্তা ভাবনা করি যে সীমা আজকে কি দেওয়ান যায়।
আমি কই তুমি কিতা দিবা কও, ইয়া কয় তুমি কিতা দিবা কও।
আমরা সীমারে জিজ্ঞেস করি যে সীমা তুমি কি প্ল্যান করছো কও, তারপরে সীমারটা কয়, আর পরে মনে করেন যে আমারটা কই। জল তো পড়বই, গাছের তে পড়তাছে। এইটা সকালবেলা আমরা স্বামী স্ত্রী দুইজনে মিলে আর কি। এইটা সকালে উঠা আমি সীমারে জিগাই, সীমা তুমি কি প্ল্যান করছো কও, পরে কয় তুমি কি প্ল্যান করছো সেটা আমারে কও। এভাবেই যায় আর কি। তো যাই হোক, মনে করেন যে আপনার স্বামী স্ত্রী হাসি খুশির মধ্যে থাকিয়াই দুইজনে ভিডিও বানানোর চেষ্টা করি। একদিন ভালো হইব, একদিন মন্দ হইব, এটাই হলো গিয়া মনে করেন যে প্রত্যেক দিন তো আর ভালো হইব এমন কোনো কথা না, ঠিক না সীমা?
হ্যাঁ।
ভালো মন্দ মিলে এই তো জীবন। তো যাই হোক, এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে আমরারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আসলে আমার চ্যানেলটা অনেক ছোট, অনেক দিন ধরে কাজ করতেছি ইউটিউবে, তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, অনেকেই কিন্তু মনে থাকে না সাবস্ক্রাইব করতে। তো যাই হোক,
অনেকে ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করতে এটা আমরা তো প্রায় সময় ভিডিও দিই, সাবস্ক্রাইব করতে কি মন থাকে?
মনে থাকে না। হ্যাঁ। তো যাই হোক, দয়া করে আমার ছোট ভাই হিসাবে, সন্তান হিসাবে, হ্যাঁ, একটু সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবেন।
এরকম আর কি।
আমার পরিবারটা একটু বড় করার দরকার আছে। তো যাই হোক, অনেক কথাই কইলছি, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিও।